আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের একাদশ অধ্যায় যেটি রয়েছে current electricity অর্থাৎ চলবিদ্যুৎ, এই অধ্যায়ের একটা টপিকস দেখবা আছে যে ইলেকট্রিক পাওয়ার বা বৈদ্যুতিক ক্ষমতা। এখান থেকে তোমরা জেনে থাকবে যে তোমাদের এরকম প্রশ্নগুলো কিন্তু হয় যে একটা বৈদ্যুতিক বাল্বের ক্ষমতা দেওয়া আছে, ক্ষমতা দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে বিদ্যুৎ বিলের হিসাবটা বের করে দিতে হয়। যেমন আমি যদি তোমাদের একটু উদাহরণ দেখাই যে এরকম প্রশ্ন যে 60 ওয়াটের একটা বাল্ব, 60 ওয়াট এর একটা বাল্ব আছে, তোমাকে বলবে যে 60 ওয়াটের একটা বাল্ব আছে, এটা প্রতিদিন 5 ঘন্টা করে চলে। এই 60 ওয়াটের বাল্বটা কি 60 ওয়াট প্রতিদিন 5 ঘন্টা করে জ্বলে। এখন তোমাকে যদি বলে যে এক মাসে তার বিদ্যুৎ বিল কত টাকা দিতে হবে, এখন আমি সেই ইউনিটের একটা মূল্য দিয়ে দিচ্ছি। দেখো 60 ওয়াটের বাল্ব, তাহলে বাল্বের ক্ষমতাটা কত? 60 ওয়াট, প্রতিদিন চলবে কতক্ষণ করে? 5 ঘন্টা। আচ্ছা, এভাবে যদি বলা হয় যে এক মাসে, তাহলে হিসাবটা কি 5 ঘন্টা করে। এখন এই হিসাবটা তোমাকে এক মাসের বিদ্যুৎ বিল, এক মাসের বিল, তাহলে এক মাসের বিল কত টাকা, এক মাসের বিল কত টাকা। এখন তুমি বলবা যে তাহলে প্রতি ইউনিট কত টাকা। আমি একটু প্রতি ইউনিটের মূল্য দেই, যে এখান থেকে আমি লিখে দিলাম যে প্রতি ইউনিট হলো ধরো 10 টাকা, 10 টাকা। এখন তোমাকে এই টাইপের প্রশ্নগুলো যখন দিচ্ছে, দেখবা পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো হয়, এটা সৃজনশীলের গ নম্বরও আসতে পারে এরকম প্রশ্নগুলো, আবার ধরো যে এমসিকিউ আসতে পারে যে 60 ওয়াটের একটা বাল্ব থাকবে, 60 ওয়াট, এই বাল্বের পাওয়ারটা কত? 60 ওয়াট, আর দেখো 60 ওয়াট, আর প্রতিদিন জ্বলবে 5 ঘন্টা। এভাবে যদি এক টানা এক মাস জ্বলে তাহলে সেটার বিদ্যুৎ বিল কয় টাকা আসে? দেখো এখান থেকে তাহলে তুমি কি কাজ করবা, তুমি যে বিষয়টা জানো সেটা হলো যে তুমি দেখবা যে বৈদ্যুতিক ক্ষমতা থেকে যে থিওরিটা জানো সেটা হলো কি, ক্ষমতা আসলে কি, ক্ষমতাটা হলো আমরা ব্যয়িত তড়িৎ শক্তিকে সময় দিয়ে যদি ভাগ দেই তাহলে কিন্তু বৈদ্যুতিক ক্ষমতা পাচ্ছি, ক্ষমতা। তো এইখান থেকে তুমি ডাব্লু বের করবা, তাহলে ডাব্লিউ ইকুয়ালস পিটি, দেখো ডাব্লিউ ইকুয়ালস পিটি এটা। তো এইখান থেকে পি এর ভ্যালু কত? 60 ওয়াট, 60 ওয়াট ইন্টু সময় কত? 5 ঘন্টা। এখন 5 ঘন্টা তো একদিনে, তাহলে পুরো মাসে, তাহলে সেই হিসাবটা তুমি যদি একটু করো দেখো তো কেমন আসে, যে সময় টি ইকুয়ালস কি আসছে, যে প্রতিদিন 5 ঘন্টা এভাবে কতদিন? 30 দিন, এক মাস। তাহলে এটা আসছে কত? 150 আওয়ার। তাহলে এখানে সময় টি এর ভ্যালু যেটা আসে এটা কিন্তু 150 আওয়ার। তো এইখান থেকে দেখো এই দুইটা রাশি যদি তুমি গুণ দাও তাহলে কত আসে? 6 15 90, এই যে 0 0 ওয়াট আওয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্যয়িত বিদ্যুৎ শক্তি, ডাব্লুটার নাম কি? ডাব্লুর নাম কিন্তু ব্যয়িত তড়িৎ শক্তি। তাহলে কি পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় হলো? 9000 watt hour. এখন তোমরা দেখবা যে আমাদের আসলে কি হয় যে বিদ্যুৎ বিলটা কিন্তু ইউনিটে হিসাব করা হয়। যখন দেখো তোমরা এরকম দেখবা যে হয়তো যখন বিদ্যুৎ বিলটা মানে বিদ্যুৎ বিল তুমি দেখবা আমাদের বাসা বাড়িতে এভাবে বলে যে আপনার এই মাসের খরচ 90 ইউনিট, 80 ইউনিট, 100 ইউনিট, 150 ইউনিট, এভাবে ইউনিটে বলে। তো এখানে আসছে কিন্তু ওয়াট আওয়ার। তাহলে ওয়াট আওয়ার আমরা এটাকে কিন্তু ইউনিটে কনভার্ট করব। তাহলে কিভাবে? এখন এখান থেকে তোমরা দেখো একটা বিষয় জেনে থাকবা, সেটা কেমন, যে এক ইউনিট, এই দেখো এক ইউনিট আসলে কার সমান? 1 কিলো ওয়াট আওয়ারের সমান। এই রিলেশনটা তোমাকে কিন্তু জানতে হবে যে 1 unit equal 1 kilo watt hour. তাহলে আমরা এটা আছে যেহেতু ওয়াট আওয়ার, এটাকে আমরা কি কিলো ওয়াট আওয়ার কনভার্ট করব। আচ্ছা, ওয়াট আওয়ার কি কিলো ওয়াট বানাবো, এর জন্য কি করতে হবে? 1000 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 9000কে তুমি দেখো 1000 দিয়ে যদি ভাগ দাও তাহলে হয়ে যাবে কিলো ওয়াট আওয়ার। তাহলে 9000 ডিভাইডেড 1000, তাহলে এখান থেকে 3 0 কেটে যাচ্ছে, থাকে 9 কিলো ওয়াট আওয়ার। কিলো ওয়াট আওয়ার অর্থ কি? ইউনিট, এটার ইউনিট সমান তাহলে 9 ইউনিট। তাহলে দেখো ব্যয়িত বিদ্যুৎ শক্তি কত ইউনিট? 9 ইউনিট। এখন প্রশ্ন হলো যে এক ইউনিটের মূল্য যদি 10 টাকা হয় তাহলে 9 ইউনিটের মূল্য কত? তুমি নিজেই চিন্তা করো, 90 টাকা। তাহলে তুমি ফাইনালি লাস্টে কি লিখবা যে এক ইউনিটের মূল্য 9 টাকা, সুতরাং সরি এক ইউনিটের মূল্য 10 টাকা, 10 টাকা, সুতরাং 9 ইউনিটের মূল্য কত টাকা? 90 টাকা। তাহলে উত্তর 90 টাকা। তা আশা করি তোমরা অঙ্কটি কিন্তু করতে পারবে যে 1 ইউনিট এর মূল্য 10 টাকা, সুতরাং 9 ইউনিটের মূল্য 90 টাকা।
তো তোমরা বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা তোমাদের একটু বলি, এই জায়গায় কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, এই যে যখনই ওয়াট আওয়ারটা আসবে অবশ্যই 1000 দিয়ে ভাগ দিতে হবে। আচ্ছা এটা যদি এখন মনে করতে হবে, অনেকের কিন্তু মনে থাকে না যে আমাকে 1000 দিয়ে ভাগ দিতে হবে, এটা মনে থাকে না, তখন কি করবে, তুমি একটা কাজ করতে পারো, এই সূত্রের শুরুতে এভাবে না দিয়ে দেখো সূত্রটা এভাবে দেবা। দেখো কি দিবা, যে ডাব্লিউ ইকুয়ালস পিটি, এটা না দিয়ে তুমি ধরো শুরুই করবে এভাবে যে আমরা জানি কি জানি W equals PT divided 1000। আচ্ছা এইটা দিয়ে এইখানে তুমি দিয়ে রাখবা কিলো ওয়াট আওয়ার, বা তুমি এইখানে PT divided 1000 kilo watt hour, এটা যে কিলো ওয়াট আওয়ার মানে তো ইউনিট। এখন তুমি ডিরেক্টলি আর কিন্তু 1000 দিয়ে পরে ভাগ দেওয়ার দরকার নেই, কারণ তুমি শুরুতেই সূত্রের শুরুতেই যখন 1000 দিয়ে ভাগ দিছো, এটা অলরেডি দেখো এই যে PT divided 1000 এটা কিন্তু ইউনিট হয়ে গেছে। দেখো অলরেডি ইউনিট হয়ে গেছে। এখন তোমার যেটা আসবে, হ্যাঁ এত ইউনিট, ঠিক আছে, তাহলে তুমি এইভাবে কিন্তু কাজ করতে পারো। আর যদি এখানে 1000 না দাও, পরে কিন্তু তোমাকে 1000 দিয়ে ভাগ দিতেই হবে। তো তোমাদের যেটা ভালো লাগে সেটাই করবা। তো আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।